জান্নাতুল ফিরদাউস চিরন্তন শান্তির সর্বোচ্চ শিখর। জান্নাতুল ফিরদাউস এ তো কেবল একটি নাম নয়, এ হল সেই স্বপ্নপুরী যা দয়াময় আল্লাহ তাঁর সবচেয়ে প্রিয় বান্দাদের জন্য নিজ হাতে তৈরি করেছেন। যখন সকল বিচার শেষ হবে, তখন সফল মুমিনদের উদ্দেশ্যে সেই সর্বোচ্চ স্তরের প্রবেশদ্বার উন্মোচিত হবে। সে মুহূর্তের আবেগ কল্পনাতেও আনা কঠিন। এক সর্বোচ্চ অবস্থানের মহিমা হাদিসের আলোয় তুলে ধরা হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন আমরা জান্নাত চাইব তখন যেন ফিরদাউসই চাই। কেন? আরশের আলো এই সেই স্থান যা জান্নাতের সবচেয়ে উঁচু আলা এবং মধ্যবর্তী আওসাত মর্যাদা বহন করে। হাদিস অনুযায়ী এর ঠিক উপরেই রয়েছে দয়াময় আল্লাহর আরশ। ভাবুন তো, যেখানে পৌঁছালে সৃষ্টিকর্তার মহিমা ও নূর সবচেয়ে কাছে থেকে অনুভব করা যাবে। দীর্ঘ জীবনের সাধনা শেষে সেই পবিত্র আলোর নিচে চিরস্থায়ী আশ্রয় পাওয়া এ এক এমন প্রাপ্তি যার কাছে পৃথিবীর সব ঐশ্বর্য মূল্যহীন। এই ফিরদাউস থেকেই জান্নাতের নদীসমূহ প্রবাহিত হয়, দুধ, মধু, নির্মল শরাব এবং স্বচ্ছ পানির নদী। আমাদের জীবনের সব তৃষ্ণা, সব হাহাকার যেন এই উৎস থেকেই চিরতরে মিটিয়ে দেওয়া হবে। দুই, শান্তি ও আমানতের প্রতিদান, কুরআনের আবেগ। পবিত্র কুরআনের সূরা কাহফ এবং সূরা মুমিনুনে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারীদের আবেগময় বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, সূরা কাহফ আঠারো ও একশো সাত ও একশো আট, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের আতিথেয়তার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সেখানে তারা স্থায়ী হবে, সেখান থেকে স্থানান্তর কামনা করবে না। নিখুঁত নিরাপত্তা, এই আতিথেয়তা কোনো ক্ষণিকের নয়, বরং চিরস্থায়ী। কোনোদিন আমাদের বলা হবে না, তোমরা বের হয়ে যাও, সেই ভয়, সেই অনিশ্চয়তা আর থাকবে না। এটি আমাদের আত্মার জন্য সেই চূড়ান্ত নিরাপত্তা যা আমরা পৃথিবী জুড়ে খুঁজেছি। আত্মার গুণাবলী, ফিরদাউস তাদের জন্য যারা জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সাথে করা আমানত ও অঙ্গীকার রক্ষা করেছে, যারা সালাতে নিজেদের হৃদয়কে বিনয়ী করেছে, অনর্থক কাজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আর লজ্জাস্থানকে পবিত্র রেখেছে। এই গুণগুলো অর্জন করার কঠিন সংগ্রাম শেষে যখন সেই ফল লাভ হবে, তা হবে এক গভীর আত্মিক তৃপ্তি। তিন, অতুলনীয় নিয়ামতের অনুভূতি। ফিরদাউসের নিয়ামত কেবল বস্তুগত নয়, তা আত্মার গভীরে শান্তির ঢেউ তোলে। অতুলনীয় সুখ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে তার সঠিক ধারণা উদয় হয়নি।
সহিহ বুখারী। আপনি যা কিছু কামনা করবেন তা আপনার সামনে হাজির হবে। মনের কোণে লুকিয়ে থাকা সেই ইচ্ছাটিও পূরণ হবে, যা আপনি হয়তো ভুলেই গিয়েছিলেন। মিলন ও প্রেম, এই ফিরদাউসে প্রিয়জনদের সাথে পুনর্মিলন হবে। ঈর্ষা, বিদ্বেষ, মানবাভিমান সব দূর হয়ে যাবে। সেখানে সবাই একে অপরের মুখোমুখি বসবে ভাই ভাই হিসেবে। তাদের হৃদয়ের বন্ধন হবে নিখুঁত ভালোবাসা ও প্রশান্তির। চার, চূড়ান্ত প্রাপ্তি, আল্লাহর দর্শন। জান্নাতুল ফিরদাউসের প্রতিটি নিয়ামত, প্রতিটি সৌন্দর্য ম্লান হয়ে যাবে সেই শ্রেষ্ঠতম প্রাপ্তির সামনে, আর তা হল আল্লাহর দিদার বা আল্লাহর দর্শন লাভ করা। সেই দিন যখন জান্নাতীদের দিকে আল্লাহ তাআলা তাঁর নূরের ঝলকানি ফেলবেন, তখন তারা জান্নাতের সব সুখ ভুলে যাবে। কারণ সেই সৌন্দর্য, সেই নৈকট্য হবে এতটা গভীর, এতটা প্রেমময় যে অন্য কোনো দিকে তাকানোর ইচ্ছা জন্মাবে না। এই সেই চূড়ান্ত ভালোবাসা যার জন্য মুমিন সারা জীবন ধরে অপেক্ষা করেছে। জান্নাতুল ফিরদাউস এ শুধু সুখ নয়, এ হল আল্লাহর গভীরতম ভালোবাসা ও সন্তুষ্টির প্রকাশ। সেই দিন কোনো হতাশা থাকবে না, থাকবে শুধু সেই আনন্দ যা কোনো দিন শেষ হবে না। আল্লাহ পাক আমাদের সকলকেই তানার এই জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দিক। কমেন্টে অবশ্যই লিখে যাবে আল্লাহুম্মা আমিন।